উল্লেখযোগ্য একটি আমল হলো রমজানের সিয়াম পালন করা, রমজান মাসে রোজা পালন করা। কিয়ামতের দিন যে সকল মানুষকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে তার মধ্যে এক শ্রেণী লোক যারা সিয়াম পালনকারী, সায়েম, রোজাদার হবে তারা। মর্মে আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা তওবাতে বলছেন, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দেন। সুসংবাদ মানে হলো জান্নাতের সুসংবাদ তাদেরকে দেন। মুমিনদেরকে অবাশশিরিল মুমিনিন, আমি আল্লাহ বলছি মুমিনদের জন্য সুসংবাদ। সেই সুসংবাদ প্রাপ্ত মুমিন কারা? মর্মে আল্লাহ তাআলা আটটি আমলের কথা বলেছেন। তন্মধ্যে একটি আমল হলো সিয়াম পালন করা, রমজানের রোজা পালন করা। আল্লাহ তাআলা বলেন, আলহামিদুন আস-সাইহুন, তোমরা সিয়াম পালনকারী হয়ে যাও, রোজাদার হয়ে যাও, তাহলে সেই রোজা তোমাদের জান্নাতি বানিয়ে দিবে, তোমাদের জান্নাতের সুসংবাদ দেবেন। বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন দুটি আমল মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, শাফাআত করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন দুটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন দুটি আমল আল্লাহর কাছে সুপারিশ করবেন, ফরিয়াদ করবেন, সাক্ষী দিবেন। তার মধ্যে একটি আমলের নাম হলো সিয়াম, রোজা। পৃথিবীতে এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত বা আমল, যে ইবাদত আল্লাহর কাছে কিয়ামতের দিন সাক্ষী দিবে। রোজা কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার এই বান্দা সারা দিন পানাহার থেকে, যাবতীয় অপছন্দনীয় কাজ ও কর্ম থেকে বিরত থেকেছে, আল্লাহ তুমি আমার সাক্ষী গ্রহণ করো। আল্লাহ রোজার সাক্ষী গ্রহণ করবেন, সিয়ামের সাক্ষী গ্রহণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের সাক্ষী গ্রহণ করে আল্লাহ আপনাকে মাফ ঘোষণা করবেন। বলুন সুবহানাল্লাহ।
এটি একটি মানব জাতির জন্য ব্যতিক্রম আমল, যে আমল করার কারণে আল্লাহ তাআলা এই আমল আল্লাহর কাছে কিয়ামতের দিন সুপারিশ করবেন, ফরিয়াদ করবেন। এই জন্য তোমরা বেশি বেশি করে রমজানের সিয়াম পালন করো। তোমরা ইচ্ছিকভাবে রমজানের সিয়াম পালন করিও না। রমজানের সিয়ামের ফজিলত কত? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে, কেউ যদি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর কাছে নৈকট্য লাভ করার জন্য যদি কেউ একদিন রোজা রাখে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে রাখবেন সেই ব্যক্তিকে। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি একদিন সিয়াম পালন করেন, জাহান্নাম আপনার কাছে সত্তর বছরের পথ দূরে থাকবে আপনার কাছ থেকে, জাহান্নাম আপনার ধারে কাছে আসতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তোমরা রমজানের সিয়াম পালন করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা বাকারাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যা পালন করা হয়েছিল, যা আদেশ করা হয়েছিল তোমাদের পূর্বের লোকদের উপরে, ঠিক তোমাদের উপরে সেই রমজানের সিয়ামকে ফরজ করা হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, নেক আমলকারী হতে পারো, যাতে করে তোমরা জান্নাতি হতে পারো। এই জন্য আল্লাহ তাআলা তোমাদের উপরেও রমজানের সিয়াম ফরজ করেছেন। রমজানের সিয়াম যদি পালন করেন কিভাবে লাভবান হবেন? সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, আটটি প্রবেশদ্বার রয়েছে। জান্নাত একটি, জান্নাত আটটি নয়, জান্নাত একটি, স্তর আটটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আটটি দরজা রয়েছে জান্নাতের, তার মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান। সেই দরজা দিয়ে শুধুমাত্র কিয়ামতের দিন রোজাদারেরাই জান্নাতে প্রবেশ করবে, রোজাদার ব্যতীত আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না।
এই জন্য রোজাদারের জন্য, সিয়াম পালনকারীর জন্য স্পেশাল জান্নাতের গেট বানানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। যারা এয়ারপোর্টে গেছেন, যারা ইন্টারন্যাশনাল সফর করেছেন, যারা বিমানবন্দরে গেছেন, দেখবেন বিমানবন্দরে একটা স্পেশাল গেট থাকে, গেট থাকে, ভিআইপি গেট বলে গেট বানানো থাকে। যারা বিমানবন্দরে এয়ারপোর্টে গেছেন, বিমানবন্দরে দেখবেন স্পেশাল একটা গেট বানানো আছে ভিআইপি পার্সনদের জন্য। যারা সেলিব্রিটি, যারা সম্মানীয় বিজনেসম্যান, যারা দামি মানুষ এই সমাজের, তাদের জন্য এয়ারপোর্টে বিমানবন্দরে আলাদা গেট বানানো হয়েছে। সবাই যেটাতে যাবে তারা সেটাতে যাবে না, কারণ এ যুগে এ সমাজে তাদের সম্মান একটু উঁচু। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম পালনকারীর সম্মান সবচেয়ে বৃদ্ধি করেছেন, রোজাদারের সম্মান সবচেয়ে বৃদ্ধি করেছেন। এই জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটা গেট বানানো হয়েছে। ওই গেট কিয়ামতের দিন ডাকবেন আর বলবেন, হে রোজাদারেরা, হে সিয়াম পালনকারীরা, তোমাদের জন্য এই গেট বানানো হয়েছে, তোমরা এটা দিয়ে প্রবেশ করো, তোমাদের কোনো গ্যাঞ্জামে যেতে হবে না, তোমাদের কোনো অন্য গেটে যেতে হবে না। তারা যখন সেই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে গেটটা বন্ধ করে দেওয়া হবে। ওই গেট দিয়ে আর কেউ জান্নাতে যেতে পাবে না, একমাত্র রোজাদারেরাই সেই জান্নাতের ওই গেট দিয়ে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চারটি আমল যে মেয়েটা করবে ওই মেয়েটাকে জান্নাত দেওয়া হবে। শুধু জান্নাত দেবেন এ কথা বলেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মেয়ে চারটা আমল করবে ওই মেয়েটার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আটটি জান্নাতের দরজা তার জন্য খুলবে যে মেয়েটা চারটা আমল করবে। চারটার মধ্যে একটি হলো রমজানের সিয়াম যে মেয়েটা পালন করবে। চারটির মধ্যে তিনটি আলোচনা না করে একটাই শুধু আপনাকে বলি, যে মেয়েটা রমজান মাসের সিয়াম পালন করে, যুবতী মেয়ে যারা, সাবালিকা মেয়ে যারা, তারা রমজান মাসে তাদের ছুটিয়ে যায় রোজা, তাদের শরীর খারাপ হওয়ার কারণে, পিরিয়ড চালু হওয়ার কারণে, হাইজ মেন্স হওয়ার কারণে তারা রোজা রাখতে পারে না সম্পূর্ণটি। হয়তো বা রমজান মাসে পাঁচটা সাতটা আটটা রোজা ছুটে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মেয়েটা বাকি এগারো মাসে ওই বাকি রোজাগুলো পালন করবে, তার সঙ্গে আরো তিনটি আমল করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মেয়ের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে।
জান্নাতি জান্নাত। শুধু তাই নয়, সিয়ামের গুরুত্ব কত, রোজার গুরুত্ব কত, রোজার গুরুত্ব কত, সিয়ামের গুরুত্ব কত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মানে কেউ, সাওম মানে বিরত থাকা, রোজা যাকে আমরা বলি। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি রোজা রাখে, সিয়াম পালন করে, ঈমানাও ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবান ইখলাসের সঙ্গে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার অতীতের গুনাহকে মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সিয়াম এমনই একটি ইবাদত, রোজা এমনই একটি ইবাদত যে ইবাদত আপনার অতীতের গুনাহকে মাফ করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। এই রমজান এসেছে, এই রোজা এসেছে আপনাকে পাক করার জন্য, পবিত্র করার জন্য। আপনি কি নিজেকে পাক করতে পেরেছেন? আপনি কি নিজেকে পবিত্র করতে পেরেছেন, পাক করতে পেরেছেন? রোজা এসেছে আপনাকে পবিত্র করার জন্য। হাদিসটি জমা রেখে একটি কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে উঠলেন, আবার এই হাদিসটা মনে করিয়ে দিই আপনাকে। মেম্বারে উঠলেন আর নবী বললেন আমিন, আবারও বললেন আমিন, আবারও বললেন আমিন। এই মেম্বারে যেখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয়, নামাজ শেষ, খুতবা শেষ, লোকজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, এরকম কোনদিন তো মেম্বার উঠে আপনি আমিন আমিন বললেন না, আজকে বললেন কেন? নবী বললেন, জিবরাইল আমাকে বলেছে, যে ব্যক্তি রমজান মাস পেল, সিয়ামের মাস পেল, রোজার মাস পেল, অথচ নিজের গুনাহকে মিটিয়ে নিতে পারলো না, নিজেকে পাক করতে পারলো না, পবিত্র করতে পারলো না, জিবরাইল বলেছে আল্লাহ যেন তাকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, বরবাদ করে দেয়, হেলাক করে দেয়। আমি নবী বললাম আমিন, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও। নবী বদদোয়া করেছেন, জিবরাইল তার জন্য বদদোয়া করেছেন, নবীজি বদদোয়া করেছেন, জিবরাইল বদদোয়া করেছেন এই লোকের জন্য যে রোজার পেল, রোজার মাস পেল, সিয়াম পেল, অথচ সিয়াম রাখলো না, নিজের গুনাহকে মিটালো না, রোজা রাখে না, তার গুনাহ রমজান মাসে পূর্ণ মাপ হবে না। যে ব্যক্তি সিয়াম পালন করে না, ওই ব্যক্তির জীবনের গুনাহ রমজান মাসে মাফ হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহর নবী বলেন, কেউ যদি সিয়াম পালন করে, মান সামা রমাদান, কেউ যদি সিয়াম পালন করে রমজান মাসে ঈমানাও, ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবা, ইখলাসের সঙ্গে, নবী বললেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার অতীতের গুনাহকে মাফ করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি রোজাই রাখেন না তো আপনার গুনাহ মাফ হবে কি করে? আপনি তো রোজাই রাখেন না। আহ, বড় আফসোস, সমাজে কত মানুষ ঘুরে বেড়াচ্ছে রোজা রাখে না, কত মানুষ ঘুরে বেড়াচ্ছে সিয়াম পালন করে না। রে কপাল পোড়া, কালকে যদি মরে যাও আল্লাহ কি কি জবাব দিবে বলো? আজকে রাতে যদি তুমি মারা যাও তুমি আল্লাহকে কি জবাব দিবে বলো? এই বরকতের মাস পেয়েছো, অথচ তুমি তোমার নিজের গুনাহকে মিটাতে পারলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের রোজার গুরুত্ব কত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না, যা দোয়া করেন আল্লাহ তাই কবুল করেন, যেটা চাই সেটাই মঞ্জুর, যেটা দোয়া করবেন ওটাই কবুল। তিনজনের দোয়া, তিন ব্যক্তির দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ বৃথা দেয় না, আল্লাহ বিফলে দেয় না, আল্লাহ ফেরত দেয় না, যা বলে তাই আল্লাহ কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। এক, মাজলুম, মাজলুম অসহায় ব্যক্তি। দুই, সিয়াম পালনকারী, রোজাদার সিয়াম পালনকারী, ইফতার করা পর্যন্ত, রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত সারা দিনে যা চায়, যেটা দোয়া করে ওইটাই আল্লাহ কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। আপনি রোজাদার, আপনার কত বড় কপাল, আপনার নসিব কত ভালো। আপনি রমজান মাসে আল্লাহকে বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি চাইবেন, বেশি বেশি প্রার্থনা করবেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমার বড় অভাব, আল্লাহ তুমি অভাব দূর করো, তুমি রাজ্জাক, তুমি হলে রিজিক দাতা। রমজান মাসে আপনি রোজাদার, যদি আল্লাহকে এই দোয়া বলেন, আল্লাহ আপনাকে ফিরাবে না, যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। বলুন সুবহানাল্লাহ। তিনজনের মধ্যে দুজন বললাম, তাহলে রোজাদারের মূল্য কত? কেন আল্লাহ এত খুশি হন, এত খুশি হন, এত খুশি হন রোজাদারের? আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য জায়গায় বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দুইটি আনন্দ রয়েছে, রোজাদার ব্যক্তির দুটি আনন্দ। এটা রমজানের রোজার ফজিলতের আলোচনায় বলছি। এক নাম্বার রোজাদারের আনন্দ ইফতারে, ইফতারে। দুই নাম্বার আনন্দ রোজা হাসরে আল্লাহর সঙ্গে যখন দিদার হবে, কাল কিয়ামতের দিনে রবের সামনে দিদারে। তার মানে হলো রোজাদার ব্যক্তি ইফতারে বসে মনটা বড় আনন্দ, আর পাঁচ মিনিট আছে, আর চার মিনিট আছে, আর তিন মিনিট আছে, এ সময় দোয়া করবেন, ওটা পরে বলছি, এটা একটা আনন্দ টাইম। দু নম্বর কিয়ামতের দিনে, কাল কিয়ামতের দিনে রোজাদারদের সঙ্গে আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবে, সরাসরি আল্লাহ সাক্ষাৎ করবে। রমজানের রোজার ফজিলত কত, রমজানের রোজার গুরুত্ব কত, আল্লাহু আকবার। ইফতারের পূর্ব মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওফি রিওয়ায়াতিন, অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজাদার ব্যক্তির ফজিলত কত, রমজানের রোজার মর্যাদা কত। প্রতিদিন ইফতারের টাইমে বহু মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করে দেয়। শুধু এটা ওই টাইমে নয়, ওটা রাত্রি থেকে আরম্ভ হয়। রোজাদার রোজার রাতে থেকে আরম্ভ হয়। জাহান্নামী অনেক মানুষকে আল্লাহ মাফ করেন এই রমজান মাসে, ইফতারের পূর্বে, দিনের বেলায়, রাত্রি বেলায় আল্লাহ অনেক মানুষকে আল্লাহ রমজান মাসে বিশেষ করে মাফ করে দেয়, ক্ষমা ঘোষণা করে দেয়, জান্নাতি ঘোষণা করে। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদমের বনি আদমের মানুষের প্রত্যেকটা নেক আমল করে নিজের জন্য, নামাজ পড়েন জান্নাত নিজের জন্য। আল্লাহ রাসূল এইভাবে বললেন, প্রত্যেকটি আমল মানুষেরা করে নিজের জন্য, কিন্তু ইল্লা, তবে রোজা ব্যতীত, রোজা আলাদা, সিয়ামের কথা আলাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজা শুধুমাত্র মানুষেরা আমার জন্য রাখে, একমাত্র আমাকে খুশি করার জন্য, আমি আল্লাহর জান্নাতের জন্য। আল্লাহ রাসূলের জন্য বললেন, ওয়ানা আজজি ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, এই জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে তাদেরকে দান করব। বলুন সুবহানাল্লাহ।
রোজার বদলা কি আছে? রোজার বদলা কি আছে? জান্নাত আছে, কিন্তু আরো কি পুরস্কার দিবেন ওটা আল্লাহ ভালো জানেন। নবীজি বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দেব কিয়ামতের দিন, কোন ফেরেশতা লাগবে না, নিজে আল্লাহ রমজান রোজাদারদের হাতে পুরস্কার ঘোষণা করবেন। বলুন সুবহানাল্লাহ। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রমজানের ফজিলত কত? কেউ যদি বলে আল্লাহ আমার রব, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল, আমান্না বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে ঈমান আনে যে আল্লাহ আমার রব, তিনি ব্যতীত আমাদের আর কোনো উপাস্যকারী নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এবং তার বান্দা, দুটি সাক্ষী দেয় এবং বলে এবং নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে ও সাওম রমাদান, রমজানের সিয়াম পালন করে, এই কয়েকটি আমল যদি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর দায়িত্ব হয়ে যায় এই মানুষটাকে জান্নাত দান করা, আল্লাহর জিম্মেদারি হয়ে যায় এই মানুষটাকে জান্নাত দান করা। কি করে বুঝবেন যে রমজানের গুরুত্ব কত? আপনাকে কি দিয়ে বুঝাবো? অনেক হাদিস আপনার সামনে পেশ করতে পারি যে রমজানের রোজার গুরুত্ব, রমজানের রোজার ফজিলত কত, আপনি আমি চিন্তাও করতে পারি না, আপনি আমি কল্পনাও করতে পারি না যে রমজানের রোজার ফজিলত কত। অথচ আজকে মানুষ উদাসীন, অথচ আজকের মুসলমান আমরা উদাসীন, এই রমজানকে আমরা অবহেলা করছি, বিভিন্ন রকম পাপ, বিভিন্ন রকম গুনায় আমরা জর্জরিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, বিশ্বনবী বলছেন, মুসলমান, রোজা হলো তোমাদের জন্য ঢাল। ঢালের তিনটা তরজমা আছে, ঢালের তিনটা অর্থ আছে। আমি একটি হাদিসে যেটা বলা হয়েছে, নবী বললেন সিয়াম হলো তোমাদের জন্য ঢাল। কোন জায়গার ঢাল? বলছে যুদ্ধের ময়দানে যখন তীর ছোড়া হয়, ওই তীরটাকে রুখার জন্য একটা ঢাল ব্যবহার করে, তীর যেন তার শরীরে না লাগে। নবী বললেন এ রোজা হলো মুমিনদের জন্য ঢাল। কিসের ঢাল? জাহান্নামের ঢাল। এই রোজা কিয়ামতের দিন বান্দাকে জাহান্নাম যেতে দেবে না। রোজা ঢাল, মানুষকে জাহান্নাম যেতে দিবে না। আপনার এই সিয়াম আপনাকে জাহান্নাম থেকে রুখবে, জাহান্নাম থেকে আটকাবে, আপনাকে জাহান্নামে বানতে দিবে না। এই জন্য রমজানের সিয়ামকে পূর্ণাঙ্গ রূপে আদায় করো, পূর্ণাঙ্গ রমজানের হক তুমি আদায় করো, তুমি রমজানের সিয়াম পালন করো। হে মুসলিম, তুমি কেন উদাসীন হলে রমজান মাসে? আজকে রমজান মাসে আমরা জানি রমজানের রোজার ফজিলত কত। এই রমজানে আপনার আমার জীবনের গুনাহকে মাফ করে সাদা পাক পবিত্র করার জন্য এসেছে। তবে এবার আপনাকে যেটা বলি, এই রমজানে কিছু কিছু আমল আপনাকে বেশি বেশি করা করার জন্য উদারত আহ্বান করেছি। আমরা বিগত জুমাতেও বলেছি, আজকেও বলছি, এই রমজানে বিশেষ করে কিছু কিছু আমল আপনি বেশি বেশি করে করার চেষ্টা করবেন। তার মধ্যে নফল ইবাদত, নফল ইবাদত বেশি বেশি করবেন, দোয়া বেশি বেশি করবেন, দোয়াটা বেশি বেশি করে করবেন রমজান মাসে। আর বেশি বেশি করে ইস্তেগফার করবেন। রমজানের রোজার ফজিলত এতক্ষণ শুনলেন, রোজা ছাড়া উপায় নাই, এই জন্য রমজানের রোজা আপনাকে রাখতেই হবে। না রাখলে, অলসতা করে যদি কেউ রোজা ছেড়ে দেন, গুরুত্বর কথা বলতে গিয়ে বলি, অলসতা করে যদি কেউ রোজা ছেড়ে দেন, এর জন্য কোনো কাফারা নাই। নামাজ অলসতা করে ছেড়ে দিলেন, এর জন্য কোনো কাফারা লাগবে না। যেমন নামাজ ইচ্ছা করে ছেড়ে দেওয়া যেন কবিরা গুনাহ, অলসতা করে ছেড়ে দেওয়া যেমন কবিরা গুনাহ, রমজানের রোজাও যদি কেউ অলসতা করে ছাড়ে, সেও যেন কবিরা গুনাহ করলো, কাবিরা গুনাহ করলো, বড় পাপ করলো, বড় অপরাধী করলো। এজন্য রমজানের রোজা ইচ্ছা করে কেউ ছাড়বেন না। আগামী জুমাতে ইনশাআল্লাহ রমজান ভঙ্গের কারণগুলো আপনাদের সামনে একটা একটা করে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, মাত্র যে কোন কোন কাজে কোন কোন কারণে মানুষদের রোজা নষ্ট হয় বা মাকরুহ হয়, একদম বাতিল হয়, কয়টি কারণে, কি কারণে, এগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকের জুমাতে আপনাদেরকে উদারত আহ্বান করব, যে সকল মানুষ এখন অব্দি রোজা রাখেন না, অলসতা করে কাটান, বলছেন যে করতে পারি না, অভ্যাস করেন, চেষ্টা করেন। এখন দিন ঠান্ডা, এখন দিন সুবিধার, এখন ছোট্ট দিন, ছোটবেলার দিন, এই জন্য রোজা আপনি অবশ্যই রাখেন। না রাখলে আপনাকে জাহান্নাম যেতেই হবে, বাঁচার কোনো পথ থাকবে না, মরবে। হাদিসের শেষ বাক্যটা বলে আমি আমার আলোচ্য জুমার খুতবা আজকে শেষ করার দিকে যাচ্ছি। দেখেন, জাহান্নামে দেখলেন, নবীজি বলছেন আমি দেখলাম কিছু মানুষের আছে পা আকাশের দিকে। ওই যে ওই যে প্রত্যেক রমজানি হাদিসটা বলেছি আপনাদেরকে, কিছু মানুষের পা থাকবে আকাশের দিকে আর মাথা থাকবে মাটির দিকে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে। উল্টো করে থাকার কারণে ওদের গালগুলো, মুখগুলো ফেটে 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 রক্ত পড়বে মাটিতে, টস টস করে রক্ত পড়বে, ওর পা আকাশের দিকে বাঁধা আছে। নবীজি বললেন, জিবরাইল মান হাউলাই, এরা কারা? জিবরাইল, এরা কারা? কাদেরকে এইভাবে উল্টো করে জাহান্নামে টাঙিয়ে রাখা হয়েছে? অপরাধ কি এদের বলো জিবরাইল, এরা কারা? জিবরাইল বলছেন, আল্লাহর নবী, এরা হলো তারা যারা রমজান মাসে দিনের বেলায় খাবার খেয়েছিল, ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, পেট ভরে দিনের বেলায় যারা খাবার খেয়ে একদম ঘুরে বেরিয়েছিল, রমজান মাসে যারা রোজা রাখতো না, ওই সমস্ত বেরোজাদার, ওই সমস্ত বেরোজাদার নাফরমান লোকেরা, ওদেরকে জাহান্নামে উল্টিয়ে রাখতে হবে। এই জন্য মুসলিম হিসাবে রমজানের রোজা রাখা আপনার জন্য বাধ্যতামূলক। আপনাকে রমজানের রোজা রাখতেই হবে, যে কোনো মূল্যে আপনি রোজা রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সিয়াম, আমাদের কিয়াম আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করেন। আমরা।